নমস্কার, গৃহিণী টু Radhuni পরিবারের নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। চলে এলাম পটলের একটা নতুন রেসিপি নিয়ে, যা মোটামুটি বলতে পারেন ভাত বা পোলাওয়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তাই পুরো ভিডিওটায় সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কি কিভাবে পটলের নতুন রেসিপিটা রান্না করলাম। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। আমি মোটামুটি আড়াইশো গ্রাম পটল নিয়েছিলাম। পটল নিয়ে আমি যেভাবে খোসা ছাড়াচ্ছি, আধা খোসা রেখে আর আধা খোসা কেটে বাদ দিয়ে এইভাবেই আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরে সব পটলের মুখ দুটো কেটে নিয়ে সেইখান থেকে চামচে করে কুড়ে কুড়ে আমি পটলের ভেতরের সমস্ত বীজগুলোকে বার করে নিয়েছি। তারপরে পটলগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। এই ছাড়ানো পটলের খোসা আর বীজগুলো কিন্তু রেখে দেবেন। ভিডিও শেষে বলবো কিভাবে এই পটলের খোসা আর বীজ দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করা যায়। আসুন ততক্ষণে একটা ব্যাটার বানিয়ে ফেলি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো একটু ছোট ছোট আকারে কুচি করে নিলে খুব ভালো হয়। আর নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, আর নেব একটু টমেটো। টমেটোটাও খুব ভালো করে ছোট ছোট আকারে টুকরো করে কেটে নিতে হবে। আমি একটা বড় টমেটোর অর্ধেক টমেটো খুব ভালো করে ছোট আকারে কুচি করে নিয়েছিলাম। আর ঝাল অনুসারে আমি আমার চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা প্রয়োজন মনে করলে আর একটু বেশি কাঁচা লঙ্কাও দিতে পারেন। কাঁচা লঙ্কাও খুব ভালো করে কুচি করে নিয়ে সেই এইগুলো তিনটেই একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম আর খানিকটা স্বাদ মতো নুন, আর দিলাম ব্রেড ক্রাম। এখানে একটা কথা বলি, যদি কারোর বাড়িতে ব্রেড ক্রাম না থাকে তাহলে বাড়িতে যে ক্রিম ক্র্যাকার বিস্কুট থাকে না, সেই বিস্কুট গুঁড়ো করে নিয়ে এই ব্যাটারে দিলেও কিন্তু সেম কাজ করবে, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। এবার খুব ভালো করে এই ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে, মানে জিনিসটা একটু থকথকে হবে যাতে কনসিস্টেন্সিটা ঠিক থাকে, মানে খুব পাতলা যেন হয়ে না যায়। তারপরে প্রতিটা পটলের মধ্যে আমি চামচে করে এইভাবে ব্যাটারটাকে ঢুকিয়ে ফেলেছি। খেয়াল রাখবেন পটলের আর এক পিছন দিয়ে যেন ওই ব্যাটারটা নিচে পড়তে শুরু না করে, তাহলে কিন্তু খাবারটা খুব ভালো হবে না। এরপর আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছিলাম। বাটির মধ্যে প্রতিটা পটল রেখে রেখে সেটাকে পুরো চাপা দিয়ে দিয়েছিলাম। এখানে বলি, যে বাটিটা নেবেন সেই বাটিটায় যেন যে পটলের পরিমাণটা আছে সেটা যেন ইনট্যাক্ট থাকে, মানে একে অপরের গায়ে যেন লেগে থাকে, লেগে বসে থাকে। কেননা আমি পটলগুলো এখানে দাঁড় করিয়ে দিয়েছিলাম। তারপরে খানিক গরম জলের মধ্যে এটা ভাপাতে দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য।
কুড়ি মিনিট বাদে ঠিক কি অবস্থা হলো এবার আমার ভিডিওটাতে দেখুন। এবার আমি কড়াইতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল, যেখানে পটলগুলো আমি ভেজে ভাজবো। তেল খুব ভালো করে গরম হলে প্রতিটা পটল ছেড়ে দিলাম, আর বেশ লাল লাল গাটা হয়ে গেলে পটলগুলোকে আমি তুলে নিয়েছি। তারপর ওই তেলেই আমি দিয়ে দিয়েছি গরম মশলা আর শুকনো লঙ্কা। আর আগে অবশ্য ওই গরম তেলেতে আমি এক চামচ ঘি অ্যাড করেছি। ফোড়নের খুব ভালো গন্ধ উঠলে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, আদা, রসুন দিয়ে। এবার সেই পেস্টটা ঢেলে দিলাম। আপনারা চাইলে এটা একটু টক দইও ব্যবহার করতে পারবেন, তবে জল ঝরা, জলটা ঝরিয়ে যদি টক দইটা ব্যবহার করেন তাহলে সবজিটা খুব ভালো টেস্টি হয়। তারপর আমি একে একে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষাতে দিয়ে দিলাম। মশলা থেকে যাতে কাঁচা গন্ধ চলে যায় তাই সামান্য এতে জল অ্যাড করে আমি এটা কষাতে দিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিলাম আমার ভেজে রাখা পটলগুলো, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটু জল, যাতে পটলগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমার পটলের রেসিপি রেডি। এই রেসিপিটার কি নাম দেব আপনারাই ঠিক করুন আর কমেন্টে আমাকে জানান। আবার আসছি পরের একটা নতুন রেসিপি নিয়ে।